তো হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো সবাই। কিন্তু আজকের ব্লগটা আমি শুরু করতে চলেছি, কারণ ওর মন টন ঠিক ভালো নেই। কারণ একটাই, ওকে আমি সেই বিয়ের পর থেকে এখনও কোথাও ঘুরতে নিয়ে যেতে পারিনি। ঠিক আছে, আমি একটা আইসক্রিম এনেছিলাম, যে আইসক্রিম খেতে এত ভালোবাসে সে আজকে আইসক্রিমটা ছুঁয়েও দেখেনি। সব আছে, তার জন্য ছুটি ফুটি পাচ্ছি না, আর এ মন খারাপ করে বসে আছে আমার ওপর। তোমরাই বলো কি করবে, কেন মন খারাপ বলো,
তা মন খারাপ করবো না?
কি কারণে?
আমাকে বিয়ের পর থেকে একদিনও ঘুরতে নিয়ে যায়নি, কোথাও ঘুরতে নিয়ে যায়নি। বন্ধুরা পর্যন্ত বলছে তুমি বরের সাথে ঘুরতে যাচ্ছ না বোন, ভাইয়ের সাথে ঘুরতে নিয়ে যাচ্ছে না ভাই তোমাকে, আমাকে তুমি কোথাও ঘুরতে নিয়ে যাচ্ছ না। আমি একা একা বাড়িতে পড়ে রয়েছি, মামুনিও বাড়ি নেই, দিদির বাড়িতে রয়েছে। তো আমি একা একা ভালো নেই, বলছি একটু বাড়ি থাকো, একটু চলো একটু ঘুরতে নিয়ে যাও আমাকে, একদিনও ঘুরতে নিয়ে যাচ্ছে না। চলে যাবো বাড়ি ছেড়ে আমি, ডিভোর্স ডিভোর্স তোমার সাথে।
যাবো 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 যাবো, ঠিক আছে তো, দেখেছো এরকমই করে সবসময়, এরকমই করবে।
হুম,
ঘুরতে নিয়ে যাবো তো বাবা, আমার এখন ছুটি ফুটি পাচ্ছি না বলে সমস্যা তো ওখানেই হয়ে যাচ্ছে।
আর খাবো না, হুম খাবো না,
হ্যাঁ, খাবে না কেন? খাবে না কি কারণে খাবে না বলো?
খাবো না, খাওয়া খাওয়া বন্ধ করে দেবো।
আরে ঘুরতে নিয়ে যাবো, সব জায়গায় আইসক্রিম খাওয়াবো, ফুচকা খাওয়াবো, সব কিছু খাওয়াবো, একটুখানি ওয়েট করো।
আমার খাওয়ার দরকার নেই না।
কেন?
আমায় কালকে নিয়ে যাবে কি বলো?
হুম, কালকে ঠিক আছে,
আমায় ঘুরতে নিয়ে গেলে আমি তারপরে আইসক্রিমটা খাবো না, তো আমি খাবো না।
ঠিক আছে, বদমাস। ঠিক আছে ঠিক আছে, নিয়ে যাবো। আমি নিয়ে যাবো না বলেছি কখনো? আমি নিয়ে যাবো, অবশ্যই নিয়ে যাবো।
বাবা আমাকে একটু সময় দেয় না গো, সারাদিন বাড়ি আসে সকাল দশটার সময় চলে যায়, বাড়ি আসে দুটো দুটোর দিকে, এসে খেয়ে দিয়ে আবার চলে যায়, আবার বাড়ি আসে দশটার সময়। তাহলে আমি সারাদিনটা মানুষটা বাচ্চা পড়িয়ে টড়িয়ে নিয়ে আমি সারাদিন ঢাকা থাকি, আমাকে তো একটু ঘুরতে নিয়ে যেতে হবে, আমি তো একটা মানুষ নাকি?
যাবো যাবো, অবশ্যই যাবো।
হ্যাঁ তুমি যেতে হবে না, আমি চলে যাবো, বাড়ি ছেড়ে চলে যাবো আমি, ডিভোর্স ডিভোর্স ডিভোর্স, এ বাড়ি ছেড়ে আমি চলে যাবো।
মন খারাপ করে থেকো না, না না মন খারাপ, দাঁড়াও দাঁড়াও, মন খারাপ করে থেকো না, ঠিক আছে?
হ্যাঁ তুমি চাও, তুমি চাও কি তোমাকে ডিভোর্স?
আমারও খারাপ লাগে সারাদিন পর কাজ করে এসে এরকম যদি,
আর তুমি কি চাও আমি তোমাকে ডিভোর্স দিয়ে চলে যাই?
না আমি চাই না কখনো, কখনো চাই না, আর চাইবো না জীবনে, ঠিক আছে? আমারও তো মন, আমারও তো মন খারাপ লাগে, তুমি সারাদিন পর কাজ করে আসি, তোমার জন্য মুড খারাপ করে বসে আছো,
হুম
ভালো লাগে বলো তো?
হুম ভালো লাগে, ভালো সব তোমার, সব ভালো লাগে তোমার, তুমি সব সময় তুমি ওরকমই করো আমার সাথে।
আর যাবো যাবো, আরে ঘুরতে যাবো তো তোমাকে নিয়ে, যে বলেছি তো, অনেকবার বলেছি যাবো,
হ্যাঁ আমি দূরে দূরে ঘুরতেও ঘুরতে, আমি বলছি একটু কাছাকাছি অন্তত তুমি ঘুরতে নিয়ে যাও।
কাছাকাছিই নিয়ে যাবো। কেন কাছাকাছি নিয়ে, সব জায়গা নিয়ে যাবো, কাছাকাছি নিয়ে যাবো, দূরে দূরে নিয়ে যাবো, সব জায়গা নিয়ে যাবো।
হ্যাঁ ঘোড়ার ডিম নিয়ে যাবে। হ্যাঁ আমার দূরে দূরে নিয়ে যাওয়ার দরকার নেই, এখান থেকে এইটুখানি আমার ক্যানিয়ে ঘুরতে নিয়ে চলো। সে সে তোমরা বলছিলে যে যে বোন তুমি ভাইয়ের সাথে কোথাও ঘুরতে যাচ্ছ না, এটা তোমরা বললে, দেখলে আমি আমার ননদ নন্দের সাথে ঘুরতে গেলাম। আমি সবসময় ওদের সাথেই ঘুরতে যাই, কারণ কি এরা সময় হয় না।
তা আমার তো আমার তো আমার তো
ঝগড়া করবো আমি সবসময় ঝগড়া করবো, আমি রান্না বান্না সব বন্ধ করে দেবো, দেখি তুমি কি করো।
কি অবস্থা?
কালকে হ্যাঁ না খেয়ে থাকবে, হ্যাঁ না খেয়েই থাকবা, কালকে দিয়ে রান্না বান্না সব বন্ধ।
তা আমি না খেয়ে থাকবো, আমি না খেয়ে থাকবো, তা আমি না খেয়ে থাকলে তোমারও তো না খেয়ে থাকতে হবে।
হ্যাঁ তুমি তো না খেয়েই আছো, আমি তো দুপুর থেকে খাইনি তো, তুমি তো জানোই তো।
ভালো তো, ভালো, দুপুর থেকে না খেয়ে থাকো।
হ্যাঁ হ্যাঁ খাবো না, আমাকে আমি অনশন করবো, আমাকে না ঘুরতে নিয়ে গেলে আমি খাবো না, খাবো না, খাবো না।
কি শুরু করেছে বলো তোমরা, তোমরা একটু বোঝাও ওকে।
হ্যাঁ আমাকে আগে বলো তুমি কালকে আমাকে ঘুরতে নিয়ে যাবা কি না।
আর যাবো যাবো, কেন যাবো না, আমি যাবো তো বলেছি, অবশ্যই যাবো। রাগ ঠাগ করো না, মন খারাপ করো না, পুচকিছে না।
বেশি এখন এরকম করছে, ঠিক আছে নিয়ে যাবে না, ক্যামেরার সামনে বলে তুমি বলছো নিয়ে যাবে না, ও বুঝতে পারছি।
হ্যাঁ নিয়ে যাবো, ক্যামেরার সামনে না, এটা বাস্তবিক। আচ্ছা নিয়ে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা নিয়ে যাবো আমি, সেটা ভিডিও করে তোমাদের সবাইকে দেখাবো, ঠিক আছে?
Promise promise কালকে, ঠিক তো?
Promise promise promise. হ্যাঁ কালকে, কালকে ঠিক আছে, কালকেই তোমায় ঘুরতে নিয়ে যাবো, চিন্তা করতে হবে না।
যদি সংসারে শান্তি রাখতে চাও তাহলে একটু আধটা বউয়ের কথা শুনতে হয়, বউকে ঘুরতে নিয়ে যেতে হয়, ঘুরতে নিয়ে গিয়ে বউয়ের তো তেমন আস বড় সড়ো আশাও নেই, তুমি জানো, মিষ্টি সবসময় ছোটোখাটোই আশা, সামান্য সামান্য ছোটো ছোটো জিনিস পেলেই খুশি হয়ে যায়, জানো।
আচ্ছা আচ্ছা, হুম হুম জানি জানি জানি, হুম
যদি সেটুকু যদি না পাই আমি, তাহলে কিসের সংসার?
পাবে।
ঝগড়া করবো আমি, যুদ্ধ করবো আমি, ঠিক আছে? তোমার নামে আমি কমপ্লেন করবো, আমি তোমার নামে থানায় গিয়ে কমপ্লেন করে আসবো, বধূ নির্যাতন।
ঠিক আছে, যা ইচ্ছে তাই করো, ঠিক আছে? তারপর তোমার তোমাকে আমি ঘুরতে নিয়ে যাবো, তারপরে তো সব কিছু করতে হবে না তোমার।
সরিয়ে নিয়ে আসো। তোমরাই বলো বন্ধুরা, আমি বধূ নির্যাতনের নামে কেস করে আসবো।
আমি নির্যাতন কিছু করছি নাকি তোমাকে?
না না না, আমাকে শুধু একটাই জিনিস, আমাকে একটু ঘুরতে নিয়ে চলো।
ঠিক আছে,
দূরে না, আমি দূরে ঘুরতে যেতে চাই না, আমার কাছাকাছি ঘুরতে নিয়ে চলো। আরও একটা কথা, হ্যাঁ এটা ওর দিকটা একটু ভাবতে হবে, কারণ কি ওর এই সময়টা প্রচণ্ড দোকানের চাপ আর প্রচণ্ড আর কি, আমি বুঝি কিন্তু আমার তাও রাগ হয়, তবুও আমার রাগ হয়, আমি তো বুঝি, তবুও আমার রাগ হয়, আমার মাথা গরম হয়ে যায়, আমার মাথা গরম হয়ে যায়।
হুম, রাগ করো না, রাগ করো না, আর রাগ করে থেকো না, ঠিক আছে? আমি তোমাকে বলেছি তো, কথা দিচ্ছি।
আমি রাগ করে থাকি না, ঠিক আছে, আমি রাগ আমি করে থাকি না, আমার মাথা গরম।
তা আইসক্রিমটা খেলে না কেন?
হুম, আইসক্রিমটা খেলে না কেন? আমার তোমার তখন তুমি, আমি তোমার সাথে কথা বলছি না, জানো দুপুরবেলায় কি করেছে, তোমাদেরকে একটুখানি বলি কি করেছে দুপুরবেলায় কি করেছে।
কেন খেলে না? হুম বল।
দেখো, আমি মানে ও এলেই তারপরে খাই, তোমরা জানো একসাথেই খাই। তো আমি একটু ঘুমিয়ে পড়েছি দুপুরবেলা, ও এসেছে হচ্ছে দুটো না তিনটের দিকে আজকে বাড়ি এসেছে। আমার তো প্রথম কথা খুব রাগ হয়ে গেছে, আমি মনে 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 করছি যে আজকে আসলে বিশাল ঝগড়া বাঁধবো বাঁধাবো এক মানে বিশাল ঝগড়া হয়ে যাবে এরকম মনে মনে করে, আর আমি মানে ফোন দেখছিলাম, তারপর দেখলাম এসেছে, আসলে কোনো কথা বলেনি, বুঝেই গেছে আমি রেগে আছি। তা স্নান টান করে যে স্নান টান করতে করতে আমি না ঘুমিয়ে পড়েছি। তার মধ্যে আমাকে তো বলবে মিষ্টি খেতে দাও কি কিছু, আমি ঘুমিয়ে পড়েছি, আমাকে ডাকেনি, নিজেও দেখছি ঘুমাচ্ছে এসে। তারপর আমার চারটের দিকে ঘুমটা ভেঙে গিয়ে আমি দেখছি কী হলো, চারটের দিকে ঘুমটা ভেঙে দিয়ে আমি আমার আমিও তো খাইনি, আমি ভাবছি আমাদের তো ভাত খাওয়া হয়নি। তারপরে একে বলছি, একে ডাকছি আর ভাত খাবে না, ওঠো ওঠো। হুম, আমি বলছি তুমি আমাকে ডাকলে না, বলে তুমি ঘুমাচ্ছিলে তাই আমি ডাকবো।
হ্যাঁ ঘুমাচ্ছিলে তো তুমি,
বলো এটা ঠিক? ঘুমাচ্ছিলাম তো কী হয়েছে?
সারাদিন কষ্ট করেছো তো ঘুমাবে তো একটু।
বাবা আমি কত কষ্ট করি, কি বিশাল খাটনা খাটাখাটনি করি আমি। আমার অথচ তো আমি জানি না আমায় কালকে তুমি ঘুরতে নিয়ে যাবো, আর নিয়ে যাবে তো?
হুম, কেন নিয়ে যাবো না, বলেছি তো নিয়ে যাবো।
সত্যি সত্যি তো প্রমিস করেছো কিন্তু।
হ্যাঁ প্রমিস করেছি যখন নিয়ে নিয়ে তো যেতেই হবে।
হুম ঠিক।
একদম।
তো যাই হোক, আমার এই যে মাথাটা একটু গরম গরম হয়েছিল, আমার সব একটু মাসে মাথা ফাথা গরম হয়ে যায় আমার, ঠিক আছে, কী করবো, আমার মাথা ফাথা গরম হয়ে গেলে।
মাথা বেশি গরম করতে নেই, ফ্রিজ আছে, বরফ এনে দিয়ে দেবো মাথায়।
যাই হোক, প্রচণ্ড গরম পড়েছে আর বৃষ্টি হচ্ছে না, তার জন্য আরও বেশি আমার ভালো লাগছে না, বৃষ্টি বৃষ্টি হচ্ছে না বাবা, প্রচণ্ড গরম পড়েছে।
হুম, প্রচণ্ড গরম পড়েছে।
তো যাই হোক, আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কাল আমাকে ঘুরতে নিয়ে যাবে বলেছে, যদি না ঘুরতে নিয়ে গেছে হাত পা সব ভেঙে দেবো আমি, হাত পা ভেঙে বাড়ি ফেলে রেখে দেবো, ঠিক আছে?
যাবো যাবো
তোমায় বলেছে তুমি ঘুরতে নিয়ে যাবে, ঘুরতে তোমাকে নিয়ে যেতেই হবে, নিয়ে যেতে হবে, যেতে হবে, যেতে হবে, যেতে হবে, যেতে হবে, যেতে হবে, যেতে হবে,
যাবো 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 যাবো, ঠিক আছে
ঠিক আছে। আর ঘুরতে নিয়ে যাবে বন্ধুর সাথে শেয়ার করবে তো?
একদম।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
হুম, ফুল ভিডিও শেয়ার করবো।
আর হ্যাঁ, তোমরা তোমরা হচ্ছে যেভাবে আমাদের ভালোবাসা দিয়ে আসছো সেভাবে ভালোবাসা দিয়ে যেও। আর ইদানিং হচ্ছে ভিডিও আমরা খুব একটা মানে দিতে পারছি না, কারণ কি প্রচণ্ড একটু চাপের মধ্যে আছে, ও একটু ব্যস্ত মতো আছে, হুম, আর এই বাড়ি কাজকর্ম হচ্ছে হ্যাঁ তা না মিলে একটু মানে চাপের মধ্যে যতটুকু করে পারছি তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা প্লিজ আমাদের পাশে থেকো, সাথে থেকো, একটু ওয়েট করো, আরও অনেক সুন্দর সুন্দর অনেক ভিডিও আসবে, অনেক অনেক ভিডিও আসবে।
অনেক অনেক একদম।
আর আমাদের নতুন চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করছো না তারা প্লিজ নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, অনুরোধ রইল, তাই তো? তো চলো আজকের মতো টাটা, সবাই ভীষণ ভালো থাকো, সুস্থ থাকো।
টাটা, ভালো থেকো, অনেক ভালো থেকো সবাই।
হ্যাঁ, আর আমাদের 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 সবসময় একটা কথা বলি, আমাদের দু হাত প্রাণ ভরে আশীর্বাদ করো, যাতে আমরা সামনের দিকে খুব সুন্দরভাবে এগিয়ে যেতে পারি, কারোর কোনো কুনজর যেন আমাদের মধ্যে না পড়ে।
একদম একদম।
তোমরা প্রত্যেকটা ভিডিওতে দেখেছি বেশ আমাদের অনেকজন যারা ভালোবাসো, সোমা দাস বলে একজন কমেন্ট করেছে, কারোর যেন কুনজর না লাগে। আরও অনেকজনের নাম আমি এই মুহূর্তে নিতে পারছি না, আমি বলেছি একটা ভিডিও বানাবো এরকম একটা নাম নিয়ে, সেটা খুব তাড়াতাড়ি বানাতে হবে আমাদেরকে।
হুম হুম।
যাই হোক, তো তোমরা এরকম বলো, তোমরা সেই আশীর্বাদ করো, কারোর জন্য কু নজর আর কারোর কু মন্তব্য যেন আমাদের মধ্যে না পড়ে। আমরা যেভাবে দুজনে একসাথে আছি, আমরা খুব হ্যাপি। আর হ্যাঁ, এটাই ব্যাস, আর কিছু না।
আর সারা জীবন যেন এভাবে থাকতে পারি, সবাই একটু প্রার্থনা করে দিও।
হ্যাঁ, সবাই একটু প্রার্থনা করো, আমি এইভাবেই এইভাবেই বাকি জীবনটা যেন কাটিয়ে দিতে পারি, ব্যাস, আর কিছু না। টাটা।